সম্মানিত সুন্নি জনতা, বাংলাদেশে যেন ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকে, সেই দাবি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।
ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর ইসরায়েলের মানবতা বিরোধী জঘন্য কর্মকাণ্ডের প্রতিবাদে ও ইসরায়েলি সকল পণ্য বয়কটের দাবীতে চান্দিনা শাখা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে কুমিল্লার চান্দিনায় বিক্ষোভ মিছিল হয়েছে।
সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মার্কিনদের আস্তানা। ইসরায়েলের পণ্য। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। এই গর্জে উঠো কারবালার হাতিয়ার, কারবালার হাতিয়ার। মুসলিমদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। এই বদরের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, বদরের হাতিয়ার।
ইহুদিদের কালো হাত, বদরের যুদ্ধের হাতিয়ার।
ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কারবালার হাতিয়ার, কারবালার হাতিয়ার, কারবালার হাতিয়ার। ইসরায়েলের পণ্য।
শনিবার 12 এপ্রিল সকাল 11টায় চান্দিনা পাইলট স্কুল খেলার মাঠে জমায়েত হয়ে এখান থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে চান্দিনা বাস স্টেশনে গিয়ে বিক্ষোভ সমাবেশ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা শেষে মোনাজাতের মধ্য দিয়ে বিক্ষোভ কর্মসূচি শেষ হয়।
আল্লাহ, ইহুদি নাসারাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে তোমার হাবিবে পাকের সদকায় তুমি তাদেরকে জয়ী করে দাও। আল্লাহ, তোমার কাছে সেই ফরিয়াদ রেখে আমরা আমাদের এই মিছিলকে আল্লাহ সমাপ্তি ঘোষণা করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সমাবেশে বক্তারা ফিলিস্তিনের গাজায় আমেরিকার মদদে নিরপরাধ মুসলমানদের উপর বর্বরোচিত ইসরায়েলি আগ্রাসন, নৃশংস গণহত্যার বোমা হামলা, রাফায় জবরদখল ও ইসরায়েলি পণ্য বয়কট করতে সকল মুসলমানদের আহ্বান জানান।
আমরা জোর দাবি জানাচ্ছি, ফিলিস্তিনে নির্বিচারে মুসলিম গণহত্যার বন্ধে জাতিসংঘ থেকে শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে হবে। অনতি বিলম্বে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ঘোষণা করতে হবে। ফিলিস্তিনে গণহত্যা জড়িতদের আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করতে হবে এবং বাংলাদেশে ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় নিষিদ্ধ দাবি জোর দাবি জানিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত চান্দিনা উপজেলা শাখার পক্ষ থেকে জোর দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছে। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুন্নি জনতা, বাংলাদেশে যেন ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকে সেই দাবি আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।
আরব মুসলিম রাষ্ট্রপ্রধানদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা নির্বিকার না থেকে ইহুদিদের কাছে নিজের মস্তককে অবনত না করে দৃঢ়তার সাথে এই সন্ত্রাসী কর্মযজ্ঞকে রুখে দাঁড়ান। তামাম পৃথিবীর মুসলিম আপনাদেরকে সাহস এবং শক্তি দিয়ে সহায়তা করবে। বাংলাদেশের মুসলমান আমরা যারা আছি, আমরা জানি আমাদের এই দাবি ফিলিস্তিনের জনগণের বুকে শুধু সাহস সঞ্চার করবে, কিন্তু আমরা কোনো শক্তি দিয়ে সহায়তা করতে পারছি না। বাংলাদেশ সরকার প্রধানকে আমরা অনুরোধ জানাচ্ছি, অনতি বিলম্বে আপনি ফিলিস্তিনের অসহায় মানুষদের পাশে ত্রাণ সামগ্রী এবং শিক্ষা সামগ্রী সহ আপনি উপঢৌকন পাঠানোর জন্য অনুরোধ করছি। এবং তার সাথে সাথে পরিস্থিতি যদি আরো ঘোলাটে হয়, একটা মুসলিম প্রধান রাষ্ট্র হিসাবে আমাদের সুসজ্জিত সেনাবাহিনী রয়েছে, আমরা প্রয়োজনে মুসলিম দেশ হিসাবে আরেকটি মুসলিম দেশের ভাই বোনদের পাশে আমাদের সেনাবাহিনী দিয়ে সহায়তা করার জন্য দাবি জানাচ্ছি।
এতে বক্তব্য রাখেন আহলে সুন্নাত ওয়াল জামাআত চান্দিনা উপজেলার কমিটির সভাপতি মাওলানা কাজী মফিজুল ইসলাম সুন্নি আল কাদরি, সহসভাপতি মাওলানা এম এ মবিন আনোয়ারি, মুফতি বদিউল আলম সুন্নি আল কাদেরী, সেক্রেটারি মাওলানা কাজী সিদ্দিকুর রহমান নাজিরি, জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ফজলুল সাত্তার, মোহাম্মদ মনির হোসেন কাদরি, মোহাম্মদ জাবের হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা সারওয়ার হোসেন, অর্থ সম্পাদক তাজুল ইসলাম কাদেরী, সহ প্রচার সম্পাদক হাফেজ বিল্লাহ শাহাপুরী, সহ সাংস্কৃতিক সম্পাদক মাওলানা বেলাল হোসেন আত্তারি, দপ্তর সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, মাওলানা হুমায়ুন কবির নাজিরি, সহ সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা কাজী আব্দুর রশিদ। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা শামীম হোসেন রেজা, মাওলানা দেলোয়ার হোসেন, মাওলানা আব্দুল কাদের, মাওলানা হাফেজ আবু ইউসুফ, মাওলানা আহসান উল্লাহ, মাওলানা শাহ আলম, মাওলানা আনোয়ার উল্লাহ, মাওলানা ওয়ালি উল্লাহ প্রমুখ। সোহেল রানা, mychandina।